আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো এই যে যে রিং কভারটা, এটা আমার আউট টু আউট, এটার মাপ কিন্তু ভিতর ভিতর হয় না, বাইর বাইর মাপ। এটা চব্বিশ সাড়ে চব্বিশ আছে। তো দেখেন এই রিং কভারের ঢালাইয়ের সময় সেফটি ট্যাঙ্কের মুখগুলা গোল রাখা, কারণ রিং কভারগুলো কিন্তু গোলই হয়। এই যেমন এটা এই যে স্কোয়ার, স্কোয়ার হওয়াতে হয়েছে কি যে চারটা কোনা কিন্তু এখন মাইর খাইতেছে। তা আমার এই রিংটা বসবে কিন্তু পুরা ঢালাইয়ের উপরে, কিন্তু এখন চারপাশে কিন্তু গ্যাপ থেকে যাইতেছে, এতে হইতেছে কি শক্তিটা কম পাইতেছে। তো অবশ্যই করার সময় আপনার এই মুখটা যদি আপনি বিশ ইঞ্চি রাখেন, সেই জায়গায় লাগলে আপনি বা ইয়া আঠারো ইঞ্চি রাখেন, দুই ইঞ্চি লাগলে এক ইঞ্চি লাগলে কাইটা নিবে, তাহলে হবে কি ভিতরে এই রিংটা চারোপাশে প্রপারভাবে বসবে। এই যেমন এই পাশে বসছে, এই পাশেও মিলছে, হ্যাঁ, কিন্তু এই যে এই কোনাগুলো কিন্তু রয়ে গেছে। তো তাইলে হয় কি এই মালগুলো এখন এগুলো দিয়ে দিয়ে মলম দিয়ে দিয়ে ধরাইতে হবে। তো যখনই করবেন সেফটি ট্যাঙ্কির মুখগুলো এরকম চার কোনা দিবেন না, গোল করে দিবেন, তাইলে কাজ করতেও সুবিধা এবং প্রপারভাবে জিনিসটা সেটিংও হয়। তো এই ব্যাপারগুলো খেয়াল করবেন, ভালো থাকবেন।